মাহফিল হলে কি এদেশ পাকিস্তান বা ইন্ডিয়া দখল করে নিয়ে যাবে? এদেশের ধনীরা সব মাটির তলে চলে যাবে? এদেশের এমপি মন্ত্রীদের পদ চলে যাবে? মাহফিল বন্ধ কেন হচ্ছে? মাহফিল দ্বারা অনেক ফায়দা, সমাজের ফায়দা, দেশের ফায়দা, সব নাগরিকের ফায়দা মাহফিল দিয়ে। একটা চোরকে আপনি রিমান্ডে নিয়ে যা ভালো না করতে পারবেন, ওয়াজের দ্বারা ওই চোর এমনিই ভালো হয়ে যায়। একটা চোর ধরার পরে আপনি রিমান্ডে নিলেন, মামলা হলো, 5 মাস জেল হলো, জেল থেকে বের হইয়া চোর ডাকাতি করে, ডাকাতি করার পর আবার যখন ধরা পড়ে যায়, আবারও রিমান্ড হয়, আবারও জেল হয়, বের হইয়া খুন করে। ওই চোর, ওই ডাকাত, ওই খুনি চরমোনাইয়ের মাহফিলে যায়, ইজতেমার ময়দানে যায়, জুমার মসজিদে যায়, ওয়াজের ময়দানে যায়, রিমান্ডও লাগে না, জেল লাগে না, অত্যাচার লাগে না, জরিমানা লাগে না, গুলির ভয় লাগে না, লাঠির বাড়ি লাগে না। আধা ঘন্টায় 1 ঘন্টার আলোচনা শুনে ওই আল্লাহর গোলাম ময়দান থেকে আল্লাহর ওলি হইয়া বের হইয়া যায়। মাহফিল করার দ্বারা কি এলাকায় মদখোর বাড়ে না কমে? ইয়াবাখোর বাড়ে না কমে? জুয়াখোর বাড়ে না কমে? ইফতিজার বাড়ে না কমে? খুনি বাড়ে না কমে? মানুষের আদর্শ ভালো হয় না খারাপ হয়? এলাকার মাহফিলের দ্বারা দেশের কোনো ক্ষতি হয়? জোরে বলেন। প্রশাসনের ক্ষতি আছে, জনপ্রতিনিধিদের ক্ষতি আছে, কোনো মানুষের ক্ষতি আছে? উপকার ছাড়া কিচ্ছু নাই। এই মাহফিলগুলো হোক, সবাই মিলে সহযোগিতা করে মাহফিল করা দরকার না বন্ধ করা দরকার? আওয়াজ দিয়া বলেন। আমি একটা কথা দরদের সঙ্গে বলার চেষ্টা করি, যারা মাহফিল বন্ধ করে দাও, তোমার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, ঝগড়াও নাই, জমি নিয়েও বিবাদ নাই। শুধু এতটুকু মনে রাখবা, তোমারও মরা লাগবে। এই মুহূর্তে যদি আমি মারা যাই আমার কি অবস্থা হবে? এটাই ঈমান। আমি যে মরবো এই বিশ্বাস রাখাটা কি? কথা বলেন। মুমিন না দেখে বিশ্বাস করে, কাফের দেখা ছাড়া বিশ্বাস করে না। এটা হলো আল্লাহর বিধান, আল্লাহ যা বলেছেন সেগুলো। আর অপবাদ, মানুষের দোষ ত্রুটি যতক্ষণে না দেখা যাবে ততক্ষণ মুমিন বিশ্বাস করবে না। শুধু দেখা নয়, সাক্ষীও লাগবে। কথা বলেন। আজকে বড় মজলিস, যেহেতু আমার মুরব্বীও এখানে আছেন, বলে যাই, আমি ছোট একটা মানুষ, বয়স কম, ছাত্র জমানায় টুকটাক বয়ান করতাম, ফারাগাতের পর থেকে বয়ান করি, আরো চতুর্মুখী কিছু কাজ করার চেষ্টা করি, জাতিকে নিয়ে অল্প জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি ভাবার চেষ্টা করি। এই চেষ্টাটাই আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমি ছোট মানুষ, যতটা অপবাদ আর অভিযোগ আর মিথ্যা তহমতের বোঝা বহন করতে না পারি, তার চাইতে বড় বোঝা সইতে সইতে ক্ষত বিক্ষত হইয়া আপনাদের এই মঞ্চে বসছি।
দুঃখে কলিজাটা ফেটে যায়। আমি কি করি না করি আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, মালিক আপনি সাক্ষী থাকেন, আমি কে, আমার অন্তরের মধ্যে কি। যেই অপবাদ দেশব্যাপী ছড়ানো হলো, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওখানে আমার সগীরা গুনাহ হয় নাই, কিন্তু আমাকে নাকারাস্ত করে দেওয়া হয়েছে, একটুও বিচলিত হই নাই, আল্লাহর কসম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ ছিল, আল্লাহর রাসূলও মুখ ফিরায় নিছেন, আমার থেকেও কিছু মুরব্বী মুখ ফিরায় নিছেন, কোনো পরোয়া করি না। যেদিন তারা বুঝবেন না আমাদের ছেলেটা ঠিক আছে, শাসন করা লাগলে শাসন করবেন, এই মঞ্চের মধ্যে সবার প্রকাশ্যে জুতা পিটা করা লাগলেও করবেন, তবুও আমি আমার আল্লাহর উপরে ঈমান রেখে আমি সঠিক পথে চলেই মরতে চাই। মুমিন আল্লাহ যা বলেছেন সেগুলো না দেখেই বিশ্বাস করবে। কাফেররা ফেরাউনের উপরে এত গজব হলো, একের পর এক, একটা গজব আসে, ব্যাঙের গজব। ফেরাউন গভীর রাতে আল্লাহর দরবারে কাঁদে বলে, মালিক আমি ঈমান আনবো, ব্যাঙের গজব সরাইয়া দেন, আমি বুঝছি আপনি ঠিক খোদা। পরের দিন যখন দেখে ব্যাঙ নাই, ফেরাউন তার এলাকাবাসীকে জানায় দেয়, আমি খোদা হইয়া তোমাদের ব্যাঙের গজব থেকে হেফাজত করছি, আমি খোদা হইয়া তোমাদের পঙ্গপালের গজব থেকে হেফাজত করছি, আমি খোদা হইয়া তোমাদেরকে কি বলে গুটি বসন্তের গজব থেকে হেফাজত করছি। আল্লাহ ছাড় দেন, ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ এতবার ছাড় দিলেন, ফেরাউন যখন মানে না, মানে না, যেই নীল নদের পানি ফেরাউনের কথায় ডানে যাইতো বামে যাইতো, জোয়ার হইতো ভাটা হইতো, ওই নদের মধ্যে, নীল নদের মধ্যে চুবায়া ডুবায়া আল্লাহ ফেরাউনকে নেস্ত নাবুদ করেছেন। যখনই আল্লাহ ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবাইতেছেন, তখনই বলে আমি ঈমান আনতে চাই। কি বলে? ক্বালু রব্বানা লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআক ফাকাশাফনা আনকা গিতাআক ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ।
ওরে মুসলমান ইমানদার, ডাক দিয়া বলবে, আরে তুমি তো দেখতেছো এখন আজরাইল আসতেছে, তোমার সামনে বিপদ। এই দিন সম্পর্কে আমরা উদাসীন ছিলাম, তোমরা উদাসীন ছিলে। যেই দিনটা মরণের দিন, কবরের দিন, পুলসিরাতের দিন, হাসরের দিন, আমরা উদাসীন ছিলাম, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। তোমাদের চোখ এর থেকে ফিরেছিল, তোমাদের অন্তর ফিরেছিল, তোমাদের মেধা, তোমাদের জেহেন সবকিছু অবিশ্বাস করেছো। এখন তোমাদের দৃষ্টি প্রখর করে দেওয়া হলো, তোমরা এখন অনেক বেশি দেখো, কিন্তু কোনো কাজে আসবে না। মোমেন স্বেচ্ছায় আল্লাহকে বিশ্বাস করে, আর কাফেররা বাধ্য হয়ে মাঝে মাঝে বিশ্বাস করে। ইসলাম বিদ্বেষীরা বাধ্য হয়ে মাঝে মাঝে বিশ্বাস করে, অন্তর থেকে নয়। এই বাধ্য হয়ে যারা বিশ্বাস করে, দেখলেই তাদেরকে বোঝা যায়, সিজনাল টুপিওয়ালা, সিজনাল নামাজওয়ালা, সিজনাল ওয়াজ করেনেওয়ালা। এখন বহু লোক আছে যারা জীবনেও নামাজ পড়ে না, ওয়াজের মঞ্চে দাঁড়ায়া মাইকটা ধইরা কয়, আমি এত রাকাত নামাজ পড়ি, আমি এত খতম কোরআন পড়ি। আসলে খুঁজা দেখা যাবে কোরআন পড়তেই জানে না। ওরা স্বেচ্ছায় গ্রহণ করে না। তখন বলে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম তো বলতে পারে না, কয় ওলেমায়ে কেরাম। ওলেমায়ে কেরামের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো, মৌলানা সাহেবদের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো, অন্তর থেকে আসলে না, স্বার্থে, স্বার্থে না ইমানে, জোরে বলেন। মোমেন কিয়ামতের ময়দানে আনন্দ উপভোগ করবে, আর কাফেররা, বেঈমানরা অনুতপ্ত হবে, কিন্তু কোনো কাজ হবে না। ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা। ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ, এই আযাব দেখার পর, আল্লাহ আমরা গাফিল ছিলাম, দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত ছিলাম, আমরা অবিশ্বাসীদের দলে ছিলাম, ওলামায়ে কেরাম বারবার বলার পরে আমরা মানি নাই।
ওলামায়ে কেরাম এত নসিহত করেছেন, পীর মাশায়েখ এত নসিহত করেছেন, আমাদের হাতে পায়ে ধরে বলেছেন, ইমাম সাহেব আমাদের ঘরের দরজায় দরজায় গিয়েছেন, কিন্তু আমরা স্বেচ্ছাচারী ছিলাম, আমরা পথভ্রষ্টের দলে ছিলাম। এখন আরেকবার আমাদেরকে ফিরায় দেন, আবার দুনিয়াতে পাঠান। ওয়াইন উদনা, আবার যদি আমরা আগের অবস্থায় ফিরে যাই তাহলে আসলেই আমরা সীমালঙ্ঘনকারী, আমরা জালেম। আল্লাহ বলেন, না না, তোদের জন্য আর কোনো পথ খোলা নাই, তোদের জন্য যা সিদ্ধান্ত এটাই বলবৎ থাকবে।
আর মুমিনরা কি করছে? দুনিয়াতেই কবরের আযাব হবে, হাসরে আযাব হবে, জাহান্নাম আছে, এটা চিন্তা করেই দুনিয়াতেই আল্লাহর কাছে পানা চায়।
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان،
ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
ইমানদাররা দুনিয়াতেই বলে, আল্লাহ আমরা শুনেছি একজন আহ্বানকারী ঈমানের দিকে ডাকতেছে, আল্লাহর উপরে ঈমান আনতে বলেছে, আমরা ঈমান এনে ফেলেছি।
আমরা কবর দেখি নাই, হাসর দেখি নাই, আজরাইল দেখি নাই, কবর দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, পুলসিরাত দেখি নাই, কিয়ামত দেখি নাই, আল্লাহ দেখি নাই, এরপরে আমরা ঈমান এনে ফেলেছি।
এখন আমাদের মাফ করে দেন, আমাদের নিয়ামত দান করেন, আমাদের ক্ষমা করেন।
সৎ উপায়ে যারা চলে, যারা নেককার বান্দা, তাদের সঙ্গে চালাইয়া আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন, জান্নাতের নিয়ামত দান করেন, খারাপ থেকে হেফাজত করেন। এর নাম মুমিন। আল্লাহ মুমিন হিসেবে আমাদের কবুল।